আয় আয় বাবা, কিরম ডাকছে দেখো, হাতটা দিয়ে কিরম ডাকছে। কি করছে দেখো, দেখো দেখো কিরম ভাবে দেখছে গাড়িটা, কি করছে ডাকো ডাকো গাড়িটাকে ডাকো তো, ওরম ভাবে নয়।
তৈরি করেছি, গুড় আচার করেছি।
এই যে গুড় আচার, গুড়াম
হ্যাঁ, গুড় আম করেছি, হেব্বি হয়েছে।
আচারের তো ইয়ে বার করে দিয়েছে একদম। আমার কন্যা এত বায়না হয়ে গেছে এই মেয়েটা, এই পুচকি পাড়া মেয়েটার, হ্যাঁ হ্যাঁ বায়না হয়ে গেছে মেয়েটার, কুলু কুলু।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর অনেক দিন ভিডিও আসেনি, মানে আমি অনেক দিন প্রায় এক সপ্তাহের কাছে আমি ভিডিও বানাইনি, করিনি। সকালবেলায় ভাবলাম যে অনেক দিন তো ভিডিও করা হয়নি, তো আজকে থেকে চলো স্টার্ট করি। তো চলুন দেখি আজকের দিনটা স্টার্ট করি। নিচে যাই, ফুল জল দেবো এবার। আর এই যে ও ওখানে বসে আছে। কি করছিস? ও এখন এইখানে ভিডিও হচ্ছে, ওদের ভিডিওটা চালিয়ে দিয়েছি। ও এইসব ভিডিওগুলো দেখতে একটু বেশি পছন্দ করে, এখন এইগুলো দেখছে বসে বসে। আজকে 8টা বেজে গেছে, এবারে এখন আমি ফুল জল দেবো। মা সব তো ফুল তুলে নিয়ে আসে, আমি ফুল জলটা দিয়ে নিই আগে, তারপর রান্নার ওদিকে যাবো। আজকে আবার শনিবার, সব তো নিরামিষ হবে, ঝটপট হয়েই যাবে। তো চলুন আগে আমি ঠাকুরকে ফুল জলটা দিয়ে দিই, তারপর আবার কথা হবে। তো ফুল জলটা আমার দেয়া হয়ে গেছে এখন। আর মেয়েটা খুব বায়না করছিল, ওকে আবার দুটো মুড়ি দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে মুড়ি খাচ্ছে আর দেখছে, পান্নাটা পাশেই পড়ে আছে। এবার আমি যাই বাইরেরটা দিয়ে আসি। সকাল সকাল ফুল জলটা দেওয়া হয়ে গেলে খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর সবাই জানে যে ফুল জলটার জন্য অনেকেই খাওয়া দাওয়াটা ঠিক টাইমে করা হয় না, ওই জন্য সকাল সকাল ফুল জলটা দেওয়া হয়ে গেলে খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
মা একটু ডিমের শাক ওই আমাদের খামারে হয়েছিল, তো একটু তুলে নিয়ে এলো। এবারে ডিমের শাক দিয়ে আলু দিয়ে ভাজা হবে, এই চচ্চড়ি হবে বলছিল, দেখি জিজ্ঞাসা করে কি করবে।
এই ডিমের শাকের উপকারিতা প্রচুর, মানে দেখতে একদম মানে ইয়ে হয়, সাধারণ মতো লাগে, কিন্তু উপকারিতা খুব ভালো।
আমার ভালো লাগে না ডিমের শাকটা খেতে, তেঁতো তেঁতো লাগে।
তা খাবে কেন, ভালো জিনিস তো। দু তো বলছি, ওগুলো কত করবি? কালকে ভাঙা না,
কত করে আঁটি?
6 টাকা বেশি, 5 টাকা করে দাম। লাঞ্চ ইয়ে টিফিন হয়ে গেল?
এখানে মা টিফিনের জোগাড় করে দিয়ে করা হয়ে গেছে। আলু কুমড়ো ভেজেছে, টমেটো দিয়ে আলু কুমড়ো ভাজা।
আজকে কি হবে মেনু?
আর এই আলুটা রেখে দিয়েছে ডিমের শাকটা জন্য, ডিমের শাক আলুর চচ্চড়ির জন্য।
চচ্চড়ি করবো
রাত্রিবেলার জন্য রাখবো তো ইয়ে ভেজ ডাল।
আজকে একটু ভেজ ডাল বানানো হবে, ওই জন্য মুগের ডালটা একটু ভেজে নেওয়া হলো। আর এইখানে সব রকম সবজি করব। কি চাই? ও দিদিমণি, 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 দিদিমণি।
তো অনেক দিন ভিডিও করা হয়নি, আর ভিডিও করার বিষয়বস্তুও পাচ্ছিলাম না, মানে সেই সেম ইয়ে। আর আজকে বললো মা যে ডিমের শাক করব, আমি তাই জন্য আপনাদের দেখাচ্ছিলাম যে ডিমের শাক, হয়তো পূজা দেখিয়েছে আপনাদের যে ডিমের শাকটা আমাদের ওই বাড়ির পাশে যে খামারটা আছে ওই খামারে হয়েছে। তো মা এখানে ডিমের শাকগুলো তো রেডি করছে, দেখুন এই যে ডিমের শাক, এটা আলু দিয়ে করলে একদম অসাধারণ লাগে খেতে। এই যে ডিমের শাক চচ্চড়ি আলু দিয়ে, তাই তো?
চচ্চড়ি,
আর বড়ি দিয়ে, তাই তো?
হ্যাঁ,
আলু দিয়ে বড়ি দিয়ে মা মানে দুর্দান্ত করে। আজকে লাঞ্চে ডিমের শাক চচ্চড়ি আছে, আর আছে ফুলকপি আলুর রোস্ট, আর একটু ভেজ ডাল করছি, আর আছে ফুলকপির সঙ্গে ওই একটু সোয়াবিন দেবো, মিনি সোয়াবিন এনেছি, মিনি সয়া চাংস এনেছি, ওটা দেবো।
ফুলকপি আলু তরকারি, আর আজকে শনিবার তো, আর আর আচার, চাটনি, চাটনি করে।
আর আচার, চাটনি, মা চাটনি করেছে, আমের চাটনি। আর এখন তো প্রতিদিন চাটনি খাওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ঝাল চাটনি, ঝাল চাটনি, মিষ্টি চাটনি, টক চাটনি, সব রকম চাটনি হয়ে গেছে।
প্রতিদিন চাটনি খা। হ্যাঁ, অনেকদিন ভিডিও করা হয়নি, তার জন্য কি বলবে?
আমি বলেছি যে অনেকদিন ভিডিও বানানো হয়নি, আমি একটু মেয়েটাকে নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম আর পেরে উঠছিলাম না, সত্যি কথা বলতে সময়টা পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, শরীরটাও মানে খুব ইয়ে করছিল।
কিন্তু এখন আজকে সকালবেলাটা একটু মেঘলা মেঘলা ওয়েদার দেখে আরো মনটা একটু ফ্রি হয়ে গেল।
আজ যদি বৃষ্টি হয় রাত্রিবেলা তো আরো ভালো।
বলেছে রবিবার দিন বৃষ্টি হবে, আবার সোমবার তো আমাদের হুগলি ডিস্ট্রিক্টে ভোট আছে।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটা এত বদমাইশ হয়েছে কি বলবো।
কোথায় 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 তো দাদু কোথায় দাদু চলে গেছে, তোকে ডেকে দিই।
হ্যাঁ, এমন এদিকে তাকা, এমন এদের বলে দাও, এদের বলে দাও। দাদা ওই দাদা ছুটলো মাকে নিয়ে, বাপ রে বাপ কিরম ছুটছে দেখুন।
তো এখন 10টা 10 বাজছে, আর এখন একটু খাওয়া দাওয়া করে নিই। আর কত মুড়ি দিয়েছে, কুমড়ো আলুর তরকারি। আর মা তো এখানে পাট শাকগুলো সব বেছে নিচ্ছে।
এই যে এমন কি করছিস মানা? এ মানা, এই দেখ খালি গায়ে ধুলো ঘাঁটছে। এই রে এই রে এই রে, মুখটা কিরকম করছে রে। হ্যাঁ, ধুলো ছুটছিস? এরে এরে এই রে এই রে, ধুলো ঘাঁটছে রে। হ্যাঁ, এ এ এদিকে এদিকে এদিকে, রাস্তায় উঠবি না। আয় আয়, বাবা কিরম ডাকছে দেখো, হাতটা দিয়ে কিরম ডাকছে। আরে সাবাস, হাতটা ডাকার কি স্টাইল। কে হয় দাদা? হয় দাদা বলে ডাকো। ওই দা ওকে ধুলো দিচ্ছে, ডাকলো, ডেকে ধুলো দিচ্ছে ওকে। হ্যাঁ রে, কি বদমাইশ মেয়ে। ওই দেখ ওই দেখ ধুলো দিচ্ছে। হ্যাঁ, ওকে ডাকলো, ওকে এই এই করে ডাকলো, দিয়ে ধুলো তুলে ছুটছে। ওই দেখো ওই দেখো কিরম ডাকছে দেখো, মাকে ডাকছে। কি যা দে দে দে, যেন বদমাইশ মা। হ্যাঁ এ মানা মানা, পূজা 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 পূজা। ওই দেখ ছাগলটা এসছে, দেখো ও এই যে ছাগলটা নেই।
গুঁতবে দেখি মুখটা দেখি, মুখটা দেখি। এই দেখুন কিরকম ধুলো মেখেছে, দেখুন, দেখেছেন? মুখে ফুকে ধুলো লাগিয়েছি, ঘাড়ে। হ্যাঁ, আর একে ধুলো দিচ্ছিল ডেকে। গন্ধটা কিভাবে তোমাকে ইয়ে করবো, খুব সুন্দর গন্ধটা এই ইয়েতে জ্বালায় গোপাল ঠাকুরের মন্দিরে, কৃষ্ণ ঠাকুর।
বেশ
এগুলো
তো এখানে একটা দাদা এসছে ধূপ বিক্রি করতে, ধূপ কেনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভালো দেখি, হ্যাঁ না জ্বালালে বোঝা যাবে না।
মিষ্টি গন্ধ আছে এগুলো। আর যদি বলে এরকম মাল নিতে,
ও এই পাথরটা ঢুকে গেল পায়ে এক্ষুনি, কি ধার দেখুন। পূজা বলছে এরকম একটা ব্যাগ পেলে ভালো হয়, তাহলে ধূপ পুরো ধূপটা নিতে হবে, খালি ব্যাগটা পাবে।
এটা তো 5 টাকার চেন, এরকম 10 টাকার চেনের 12টা চেন।
হ্যাঁ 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 হুম আচ্ছা। কি করছে দেখো, কয় কি করছে দেখো, দেখো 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 কিরম ভাবে দেখছি গাড়িটা, কি করছে ডাকো ডাকো গাড়িটাকে ডাকো তো, ওরম ভাবে নয়, তুমি দেখো দেখে দেখে দেখো এরম ভাবে ডাকো, ডাকো যেমন ডাকছিলে ডাকো ডাকো।
ব্যাস হয়েছে হয়েছে, চ। পুরো ঘেমে চান করে গেছে, এই যে
ও তো পুরো ঘেমে দেখো না মুখটা কি অবস্থা, ধুলো ঘাঁটছে।
পুরো ঘেমে চান করে গেছে,
এই যে ছাগলের পেছনে। পুতুলটাকে তুলে নাও, পুতুলটাকে, পুতুলটাকে তোলো, চলো বাড়িতে চলো, ঘেমে গেছে পুরো, চলো। পুতুলটাকে লাথি মারছে দেখেছো? এই যে এ না মানে এদিকে তাকা।
পুরো বালিতে কিচকিচ করছে।
হ্যাঁ বালি মাথায় তুলেছে তো।
গলাটা তোর গলাটা।
হ্যাঁ বাবালি বাবালি বাবালি, ওই বাবালি।
ভেবেছিলাম ইটে সাবান, মাটির সাবান দিয়ে ঘষবো,
এ না ঠান্ডা জল দিচ্ছে। এই দেখ এই দেখ এই।
মাথায় নিতে পারলি না।
তো এখন প্রায় 1:30 বাজতে চললো, এখন লাঞ্চের প্রস্তুতি নেওয়া হচ্ছে, ভাত।
আমি বরঞ্চ আজকে লুচি করবো, কি তাপ গরমে লুচি খেতে পারবে?
হ্যাঁ ঠিক আছে, দেখছি বিকেল হোক না।
হ্যাঁ, একটু জল ফল হয়নি, কিছু নয়।
ঠিক আছে। এই যে কপি সোয়াবিন, ফুলকপি সোয়াবিন আলুর রোস্ট।
বলো
আর এই যে মা এই শাকটা তৈরি করেছে, এটা ডিমের শাক, আলু ডিমের শাক আর উচ্ছে দেওয়া আছে নাকি, আলু ডিমের শাক আর বড়ি দিয়ে একটা চচ্চড়ি মতো।
না,
আর
জানলাটা দিয়েছে তো মেয়েটা ঘুমোচ্ছে।
এটা হচ্ছে ভেজ ডাল, সব নিরামিষ আজকে।
একদিন ভেজ ডাল বানাতে হবে, আদা রসুন বাটা।
তৈরি করেছি, গুড় আচার করেছি।
এই যে গুড় আচার, গুড় আম
হ্যাঁ, গুড় আম করেছি, হেভি হয়েছে।
আচারের তো সব ইয়ে বার করে দিয়েছে একদম পুরো।
হ্যাঁ, হেভি হয়েছে, ছাড়তে চাইছি না, এত ভালো হয়েছে। হুম,
এই যে দুজনে খাচ্ছে, কিরকম চেবাচ্ছে দেখো।
আমার তো জিভ বেরিয়ে যাচ্ছে,
আচারে একদম
ডুবে গেছে।
হেভি।
ডুবে গেছে।
বাগড়া ইয়ে, হ্যাঁ, আমাকে আচার করতে বললে পারে না, আমি আচার করবো।
মা আচার খুব ভালো তৈরি করে, কুলের আচার, নানান ধরনের আচার।
হ্যাঁ,
আমলকির আচার ইয়েতে পাওয়া যাচ্ছিল ওই
কালকে
তারকেশ্বরে। কত আচার, মানে নামও জানি না সে এই আচারের। যে আরে এই কি করছিস রে, জুতো এক পায়ে জুতো পরে? হ্যাঁ, ও সারা বিকেল ছোটাছুটি করে খেললো, ধুলো মাখলো।
চ চ দে আমায় দে, দে আমায় দে, আমার জুতো আমায় দে।
আপনাদের ওইগুলো দেখানো হয়নি।
উফ, দে দে দে, চান করলো।
বাপরে, চান করলো আবার মাথায় ফাতায় ধুলো মেখে। ওর মা বলছিল, মা ভিডিও করতে পারেনি, মোবাইলটা ওপরের ঘরে ছিল।
ভিডিও করে তুই অন্যদিনটা ভিডিও করতে
ছাগল নিয়ে খেলা করছিল তো, ছাগল নিয়ে।
তো এখন প্রায় 6:30 মতো, 6:30 ভুল বলছি, তো এখন প্রায় 7:30 মতন বাজছে। আর আজকে রুটি করা হয়নি, মেয়েটার জন্য একটু ভাত করা হলো। আর ওয়েদারটা একটু হাওয়া দিচ্ছে বলে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে বলে বাপ্পা বললো একটু চিড়ের পোলাও করি, সেই জন্য ও আবার চিড়ে, বাবা চোখগুলো আবার ও আবার একটু চিড়ের পোলাও বানাচ্ছে। এই যে খুব সুন্দর লাগছে। এগুলো সব এত শ্যাওলা হয়েছে, বাপ রে বাপ। সেই জন্য দেখে বাপ্পা না থাকতে পেরে বললো আজ একটু ব্লিচিং ছড়িয়ে দিই। এই যে এই কোনখানে পিঁপড়ে কামড়েছে? ওইখানে পিঁপড়ে কামড়েছে? আচ্ছা চলো চলো।
আমার কন্যা এত বায়না হয়ে গেছে এই মেয়েটার, এই পুচকি পড়া মেয়েটার। হ্যাঁ হ্যাঁ, বায়না হয়ে গেছে মেয়েটার, গুলু গুলু এত বায়না। ব্লিচিং পাউডার দিলাম। এইটা একবার ইচ্ছা আছে এখানটা পুরোটা সানের করে নিলে কিরম হয় বলো তো? তো এখন প্রায় 9টা বাজতে চললো, আর এখন মেয়েটাকে খাওয়াবে, তারপরে আমাদের ডিনার করব। আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমার গরমটা আছে কিন্তু বাইরে হাওয়া দিচ্ছে, বড় গরমটা বোঝা যাচ্ছে না।
গরমটা কম, গরমটা বোঝা যাচ্ছে না।
মনে হচ্ছে বাইরে একটা খাটিয়া পেতে বসে থাকি, কিন্তু খাটিয়া তো নেই। মা এখানে বসে আছে, বসে আছে এখানে।
চল খাচ্ছি।
বাবারা কয়, বাবা কয় ইয়েতে বাড়ি তলা, বাড়ি তলায়।
কি খাচ্ছিস? চল খাচ্ছি, চল।
এখন প্রায় 11টা বাজতে চললো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো গুড নাইট বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।